পলা একমারে খুব ভালোবাসে দুনিয়ায় আর কি চাই না মায়া ছাড়া আচ্ছা কিন্তু মায়া পোলাডারে পছন্দ করে না অনেক চেষ্টার পর মায়া এসে পোলাডারে কইলো যে ঠিক আছে আমি তোমারে ভালোবাসতে পারি আমার একটা জিনিস আইনা দিতে হবে কি রে পোলাটা তখন কইলো যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস আইনা দিতে পারি হ্যাঁ মায়েরা তখন কইলো

তুই আমার একমাত্র বুকের ধন তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারবো পরে মা বুকটা ভাইরা কলিজাটা বাইর করে কোলার হাতে দিল কোলাটা কলিজাটা হাতে পাইয়া যে কি খুশি মা দৌড়াইতেছে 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 দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্টা খাইয়া পড়ে গেছে হাতের কলিজাটা হাতের থেকে ছুটে রাস্তার মধ্যে পড়ছে তখন মায়ের কলিজাটা কইতেছে তোর মায়া যদি এইরকম কয় সেই মায়ের আমি আমার মনে হয় জগতের সব মায়ের একরকম মা আমি পারো না মা আমি তোমার থাকতে পারো না মা